Taarak Mehta ka Ooltah Chashmah.
Sir, menu card নিন।
ওয়ে, মেনু নেব কেন? আমরা তো খাবার খাবো।
আরে মেনু কার্ড অর্ডারের জন্য।
আমার জন্য দুটো গুরুকৃপা নিয়ে আসুন, আর স্টার্টারে এই welcome to restaurant নিয়ে আসুন।
হ্যাঁ,
আরে ওগুলো খাবার নয়, মেনু কার্ডের প্রথম পেজ, খাবার লিস্ট ভেতরে আছে।
আমায় দাও। ঠিক আছে, সব এক প্লেট করে নিয়ে এসো।
এই নিন, এই আপনাদের সব খাবার।
দাঁড়াও বন্ধুরা, একটা গেম খেলা যাক। হেড পড়লে এই সব খাবার আমি খাবো, আর তেল পড়লে তোমরা কেউ খাবে না।
ইয়ে, তাহলে হয়ে যাক টসিং।
ওহো,
ইয়ে, আমরা জিতে গেছি।
ইয়ে, তেল পড়েছে, তার মানে তোমরা কেউ খাবে না। এই সব খাবার আমি খাবো।
এটা কিন্তু চিটিং।
খাওয়ার ব্যাপারে চটো আমার আর পটো আমার। বলি বাবা, তুমি যদি সব খাও তাহলে আমরা কি খাবো?
হ্যাঁ,
ওয়েটার,
ইয়েস স্যার,
আগের অর্ডারগুলো আবার নিয়ে এসো, আর আমার জন্য নিয়ে এসো সোনামুগের খিচুড়ি।
এক্ষুনি আনছি স্যার।
ওই দেখো দাদুর দাঁত।
বুড়ির চুল শুনেছিলাম, কিন্তু দাদুর দাঁত, এটা কি নতুন ধরনের চকলেট নাকি? Dot dot dot.
ওটা সোনার দাঁত, লাখ টাকা তো হবে।
আরে বা, এক্সক্লেমেশন মার্ক। একটা দাঁত তিনজন লোকের, দাদুর একটা, সোনার একটা, আরে লাখ টাকার একটা। Dot dot dot.
তিনটে একই জিনিস, একবার সোনার দাঁত পেয়ে গেলে সবকিছু ভালো হবে।
বান্টি, ওই যে ট্যাক্সিওয়ালা, স্কোয়ার ব্র্যাকেট ইনভার্টেড কমা, সরে যাও।
এই দেখো ওরা চলে যাচ্ছে, ওদের পিছু নাও।
গেলাম, পড়ে গেলাম। বান্টি বাঁচা, dot dot dot, comma comma comma.
গাড়ি থামাও।
বান্টি, এবার গেলাম রে। Bunty dot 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 dot. Bunty রে, ও মা, dot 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 hyphen question mark, O dot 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 dot. দাঁড়ি, comma, full stop, dot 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 dot.
গাড়িটা চালাও, গাড়িটা চালাও তাড়াতাড়ি প্লিজ।
ঠিক আছে বাচ্চারা, সবাই বাড়ি যাও, এখন আমার বিশ্রাম নেবার সময়। Bye bye.
এই দাদু সোনার দাঁতকে আমি ছাড়বো না। চলো ওপরে, পেছনের দরজা দিয়ে ওর বাড়িতে ঢুকি।
চলো। ডট ডট। এই রে, কমা, ডট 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 ডট।
কেড়ে দি।
কে রে?
আমার সোনা চাঁদের কোনা, সোনা মোনা সুন্দর।
ও ধরিবাজ নেই কোনো লাজ, তাড়িয়েছি কতবার তাও আসে বারবার। সুন্দর।
এটা কি? Question mark, question mark, question mark.
ছাড় তো, আমাদের শুধু দাদুকে খুঁজতে হবে।
Dot dot.
চল গিয়ে পাশের ঘরে খুঁজি।
হ্যাঁ।
এই দাদুকে তো আমি ছাড়বো না।
না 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 না, স্কোয়ার ব্র্যাকেট বান্টি, বাকিরা সবাই জেগে যাবে। Dot dot dot.
ওরে ও বোকারাম, হ্যান্ড পাম্প চালিয়ে দেবো নাকি?
টাপ্পু,
বাবা,
আরে তোমরা আমার দাদুকে ছেড়ে দাও।
Full stop. কে রে তুই? দাদুকে ছেড়ে দাও, আগে নিজেকে বাঁচা। Bracket close.
একে তোলো, আমাদের জায়গায় নিয়ে গিয়ে দাঁত তুলবো।
না টাপ্পুর বাবা, হে মা, মা তারা, বাবা। কামান টাপ্পু সেনা, বিড়ি আঙ্কেল, সোডি আঙ্কেল, তাড়াতাড়ি আসো।
এই রে,
ওয়ে বললে বললে, ওয়ে জেঠা ভাই, মেসোমশাইকে নিয়ে এত চিন্তা যে মর্নিং ওয়াকের জন্য লোকও রেখেছে।
আরে ওরা বাবাকে নিয়ে পালাচ্ছে, আরে ধরো ওদেরকে।
চলো।
ওয়ে এক্ষুনি ধরছি, চল বেরো।
এবার কোথায় পালাবে চাঁদু?
Way kidnapper.
আরে খুব জোরে লেগেছে রে, কত জোরে মারলো।
কোনো ব্যাপার না, নিজের বাবার হাত থেকেই মার খেয়েছো।
বাবা,
এইদিকে।
ওয়ে কিডন্যাপার।
এক মিনিট, ধরো তো।
নিশ্চয়ই আঙ্কেল, এই নাও আঙ্কেল।
Thank you সোনা, thank you.
তুই ফেরত দিলি কেন? কারণ মা বলে কারো কাছ থেকে কিছু নিলে সেটা ফেরত দিয়ে দেওয়া উচিত।
সরে যা।
ওই যে পালাচ্ছে কিডন্যাপাররা।
আরে ওরা বাবাকে নিয়ে কোথায়?
দাদু, কিডন্যাপার! আমি তো কিডন্যাপারদের মারতে গেছিলাম, ওয়ে ভুল করে দাদুর নাকে লেগে গেল।
আরে ও তো মেসোমশাই। মেসোমশাই, আমি কিন্তু দুনিয়া কাঁপিয়ে দেব। আমার ছাতা তবে রে।
Taarak Mehta ka Ooltah Chashmah.